ভাইরে ভাই, একটা ফেসবুক পেজ খুলে বিপদে পড়ে গেছি। কেন এই কথা বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভেবেছিলাম একটা পেজ খুলে সময় সময় ভিডিও দিব, তাহলেই তো হয়ে যাবে, এ আর কঠিন কি। ভাই রে ভাই, পেজ খুলে এখন বুঝতেছি কত ধানে কত চাল। এখন দেখি কি সময় সময় ভিডিও দিলে হচ্ছে না, সময় সময় সংসারের কাজ করছি আর সম্পূর্ণ সময়টাই দিচ্ছি এই পেজের পিছনে। এইটা তো শুধু যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই ভালো বুঝবেন। সারাদিন কোনো সময় খুঁজে পাইতেছি না, একা হাতেই সব কাজ করতে হয়, সেই সাথে বাচ্চা কাচ্চা তো আছেই, সেইগুলো সামলাইয়া আবার একটা পেজ সামলাইয়া কি যে চাপের মধ্যে আছি সেটা আসলে সবাই বুঝতে পারবেন না। যারা আসলে বাহিরের থেকে ভিডিও দেখেন তারা তো কোনোভাবেই বুঝতে পারবেন না। তারা তো সবসময় এটাই মনে করে একটা পেজ খুলে ঘরে বসে ভিডিও ছাড়ে, এ আর কঠিন কি, আহা শান্তিতেই তো আছে। আসলে যে কতটা শান্তি সেটা কিন্তু সবাই কিছুতেই বুঝবে না। সারাদিন বাচ্চা কাচ্চার কাজ, সংসারের কাজ, তারপর আবার পেজের কাজ, তার মানে চাপের উপর আরও চাপ। সংসারে সব কিছু গুছিয়ে পেজের জন্য টাইম দিতে হয়, পেজের জন্য ভিডিও বানাতে হয়, এডিট করতে হয়, কি কন্টেন্ট বানাবো সেটা চিন্তা ভাবনা করতে হয়, ভয়েস দিতে হয়। এই যে একটু একটু ভিডিও করা দেখতেছেন, এইগুলো কিন্তু অতটাও সহজ নয়, এর জন্য অনেকটা টাইম দিতে হয়। তবে রিলস ভিডিওর চাইতে বড় ভিডিওতে আমাদের অনেক বেশি এফোর্ট দিতে হয়। একটা বড় ভিডিও 3 মিনিট প্লাস করতে গেলে কিন্তু অনেকগুলো ভিডিও একত্রে করে তারপর একটা বড় ভিডিও বানাতে হয়। এমন অবস্থা যে টেনশনে রাতে ঘুমও আসে না। ফেসবুকের এই কাজটা এতটাই যদি সহজ হতো রে ভাই, সবাই এই ফেসবুকে একটা পেজ খুলে ঘরে বসেই ইনকাম করত। এটা আসলে অনেক কষ্টদায়ক। সেটা যদি ভালোবাসা থেকে করা হয় তবে কিন্তু অতটাও কষ্টদায়ক না। রান্নাবান্নার ভিডিও বানাইতে গেলে সম্পূর্ণ রান্নাঘরটাই এলোমেলো হয়ে যায়। একটা ভিডিও সুন্দরভাবে আপনাদের মাঝে প্রেজেন্ট করতে কতটা যে কষ্ট করতে হয় সেটা কিন্তু বাইরের থেকে দেখলে কখনোই বোঝা যাবে না। ভিডিও সুন্দর করার জন্য এই যে সুন্দর সুন্দর ফুল গাছগুলো, ফুল দেখছেন, এগুলো যে প্রতিদিনই দেওয়া হয়, এগুলোতেও তেল চিটচিটে হয়। এগুলোকে আমাদের অনেক যত্ন করে পরিষ্কার করে রাখতে হয়, তা না হলে আমাদের ভিডিও যে সুন্দর হবে না, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হয়। স্বাভাবিকভাবে ভিডিও না করে রান্না করলে রান্নাঘর, থালা বাসন এলোমেলো ও নোংরা বেশি হয় না।
কিন্তু ভিডিওর জন্য রান্না করলে অনেক বেশি হয়, কারণ ভিডিওটি যাতে অনেক স্মুথ হয়, সুন্দর হয়, সেই জন্য কিন্তু সব কিছু এলোমেলো ও নোংরা হয়। ভিডিও শেষে জায়গাটা জায়গায় রাখতে হয়, পরিষ্কার করতে হয়। অনেক সময় দেখা যায় কি একটা জিনিস দিয়ে দিয়েছি কিন্তু সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয় না, আবার নতুন করে ভিডিও করতে হয়, ছবি নিতে হয়। যাই হোক, এভাবে বললে আপনারা বুঝতে পারবেন না, এটা তখনই বুঝতে পারবেন যখন আপনাদের একটা একটা করে পেজ থাকবে। যারা এখনো সুখে শান্তিতে ঘুমাইতেছেন তারা একটা কইরা পেজ খুলেন, তাহলেই বুঝতে পারবেন। এই তো ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা এসব সম্পর্কে কিছুই জানেন না তাদেরকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।